হাতে যদি থাকে ৫ মিনিট আপনারা বানিয়ে নিতে পারেন এই মজার হেলদি নাস্তাটি। আমি আমার বাচ্চাদের প্রায়ই বানিয়ে দিই এগ স্যান্ডউইচ। তো আমি কিভাবে বানাই চলুন দেখা যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটি গরম হয়ে গেলে আমি সামান্য তেল দিয়ে আমি ডিমটি ভেজে নেব। বাচ্চাদের আসলে ডিমটি সিদ্ধ না করে এভাবে ভেজে খাওয়ালে পুষ্টি বেশি। যেসব বাচ্চা একটু ওজন কম থাকে সেসব বাচ্চাদের জন্য ডিম এভাবে তেলের মধ্যে ফ্রাই করার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা। তো আমি আমার বাচ্চারা যেহেতু ডিমটি নরম খেতে পছন্দ করে, এই জন্য আমি তেলে হালকা পরিমাণ ভেজে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। আমার ডিম পরিপূর্ণ ভাজা হয়ে গেলে আমি ওই একই তেলে পাউরুটি দুটো হালকা করে ভেজে নেব। আমি এদিকে পাউরুটি দুটো প্যাকেট থেকে নিয়ে নিলাম। আমার পাউরুটি সাইজ অনেক বড়, তো আমি পাউরুটিগুলো তাওয়ায় হালকা করে ভেজে নেব। আমি খুব বেশি করে ভাজবো না, বেশি করে ভাজলে পাউরুটিগুলো অনেক শক্ত হয়ে যাবে, তাই হালকা একটু ছেঁকে নেব ওই একই তেলে। আমার পাউরুটি ছেঁকা পরিপূর্ণ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা এখানে হালকা তাপ দিতে হবে। তো আমার চুলা একবারে ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার চুলাটা চালিয়ে নিলাম। এরপর আমি বাটার দিয়ে দিয়েছি। এরপর মেয়োনিজ ফ্রিজে রাখার কারণে এরকম হয়ে গেছে, তো আমি চামচ দিয়ে একটু ফেটে এরপরে পাউরুটির সঙ্গে লাগিয়ে নিচ্ছি। মেয়োনিজ লাগানো শেষে আমি ওপর দিয়ে একটু সস দিয়ে দিব। বাচ্চারা সস আসলে পছন্দ করে। আমার এই সসটি ঘরে তৈরি করা। ওপরে ডিম দিয়ে দিলাম। এখন একটি শসা আমি স্লাইস করে কেটে নিচ্ছি। শসা স্লাইসগুলো খুব চিকন হতে হবে, মোটা হওয়া যাবে না। তো এই স্লাইসগুলো দিয়ে আমি স্যান্ডউইচ ট্রেতে ব্যবহার করব। শসাও বাচ্চাদের জন্য অনেক উপকারী। তো শসা এমনি অনেক বাচ্চা পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। সেক্ষেত্রে এভাবে দিলে বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। আর সঙ্গে দিব লেটুস পাতা। লেটুস পাতা বাচ্চাদের জন্য অনেক উপকারী, চোখের জন্য অনেক উপকার এবং হার্ট সুস্থ রাখতে ছোট বড় সবাই খেতে পারে লেটুস পাতা। এটা হার্ট সুস্থ রাখে। লেটুস পাতা অনেক উপকারী একটি পাতা। অনেকেই হয়তো জানেন না, লেটুস পাতা গ্যাস্ট্রিকের সমস্যা এবং ক্ষুধামন্দা দূর করে। তো অনেক বাচ্চাদেরই এই সমস্যাটা থাকে এখন যে ক্ষুধামন্দা, খেতে চায় না। সেক্ষেত্রে বাচ্চাদের নাস্তায় এভাবে লেটুস পাতা খাওয়ানোর চেষ্টা করবেন, বার্গার হোক কিংবা স্যান্ডউইচ, তাহলে বাচ্চাদের ক্ষুধামন্দা দূর হবে এবং গ্যাস্ট্রিকের সমস্যাও অনেকাংশে কম হবে। তো অনেক উপকারী একটি নাস্তা, হেলদি একটা নাস্তা।
কেমন লাগলো আমার এই সহজ শর্টকাট নাস্তাটি এবং অনেক হেলদি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।